অতি সহজে তালের পিঠে এভাবে বাড়িতে বানিয়ে কিন্তু আপনারা খেতে পারেন। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে, এই দেখুন, আর ভেতরে কত সুন্দর রস ঢুকেছে। প্রত্যেকটা পিঠে কিন্তু অসাধারণ হয়েছে, এই দেখুন। নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো তালের পিঠে, সম্পূর্ণ আলাদা। আপনারা কিন্তু খুব সহজে কম উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আজকের ভিডিওটাও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে।
এখন আমি নারকোলটা কুড়িয়ে নিচ্ছি।
তাহলে চলুন রেসিপিটা। উনুনটা ধরে গেছে, এখন আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। আর এখন আমি চিনির শিরাটা আগে করে নিচ্ছি। এক বাটি চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি। এক বাটি জল দিয়ে দিচ্ছি। তিনটে এলাচ দিয়ে দিচ্ছি। এলাচগুলো কিন্তু আমি ফাটিয়ে নিয়েছি। চিনির শিরাটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। দেখুন চিনিগুলো বেশ সুন্দর গলে গেছে। দেখুন শিরাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ঠিক এরকম রাখতে হবে, একটু আঠা আঠা হলেই হয়ে যাবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। আমি আগে থেকে তালটা ঘষে নিয়েছিলাম, সেই ঘষে ঘষে রাখা তালটাই আমি এখন দিয়ে দিচ্ছি। তালটা এখন আমি একটু জাল দিয়ে নিচ্ছি। করে জাল দিয়ে নিয়েছি। এখন আমি নারকোলটা যে কুড়িয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। তালের মধ্যে খুব ভালো করে নারকোলটা মিশিয়ে নিচ্ছি। এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি।
আর এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। এক বাটি সুজি নিয়েছি, অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটু মিশিয়ে নেব। একবারে বেশি দিয়ে দিলে কিন্তু দলা পাকিয়ে যাবে, অল্প অল্প করে দিতে হবে। উনুনের আগুনটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। আগুনটা যদি বাড়িয়ে দিই তাহলে কিন্তু সুজিটা পুড়ে যাবে। দেখুন খুব সুন্দর কিন্তু একটা পাক চলে এসছে। এই দেখুন, এখন কিন্তু আমি নামিয়ে নেব। এখন কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নেব। একটু ছড়িয়ে দেব, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা করে নিয়েছি, এখন কিন্তু আমি একটু মেখে নেব। খুব ভালো করে কিন্তু মাখতে হবে। দেখুন কি সুন্দর জমে গেছে। দেখুন খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এখন আমি পিঠেটা তৈরি করে নেব। এভাবে একটু গোল করে নেব। এই দেখুন ঠিক এভাবে করতে হবে। একটা তৈরি হয়ে গেল। একইভাবে বাদবাকিগুলো করে নিচ্ছি। এই দেখুন, এদিকে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি। এগুলো ভাজতে গেলে কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে নিতে হয়।
দেখুন আমার সব রেডি হয়ে গেছে। এই দেখুন দুথালা হয়েছে। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি একে একে ভেজে নিচ্ছি। একবারে কিন্তু বেশি দেয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে, না হলে ভেঙে যাবে, সুজি দেওয়া তো। আর সঙ্গে সঙ্গে কিন্তু দিয়ে নাড়তে যাবেন না। এখন একটু নেড়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এখন আমি এটা রসের মধ্যে দিয়ে দিচ্ছি। কিভাবে বাদবাকিগুলো ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর আপনা থেকে ভেসে উঠছে। এই দেখুন কত সুন্দর আপনা থেকে সব ভেসে ভেসে উঠছে। এখন আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আর কি সুন্দর ফুলে উঠেছে। এই দেখুন, এখন এগুলো আমি রসের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এভাবে রসের মধ্যে দু মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখে দেবো, তাহলে কি হবে, রসটা খুব ভালো মতন ভেতরে ঢুকে যাবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার রস থেকে আমি তুলে নিচ্ছি। একটা ছাকনা নিয়ে নিয়েছি, এর মধ্যে রস ঢেলে নিচ্ছি, রসটা এর মধ্যেই পড়ে যাবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর কত সুন্দর হয়েছে। বাদবাকি রসগুলো দেখুন নিচে পড়ে যাচ্ছে। এখন আমি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি।
দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এই দেখুন, মুখে দিলেই কিন্তু একদম অতি সহজে তালের পিঠে এভাবে বাড়িতে বানিয়ে কিন্তু আপনারা খেতে পারেন। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে, এই দেখুন, আর ভেতরে কত সুন্দর রস ঢুকেছে। প্রত্যেকটা পিঠে কিন্তু অসাধারণ হয়েছে। এই দেখুন, খাওয়ার সঙ্গে সঙ্গে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।